রাতের বারোটা বাজায় যদি বিরিয়ানি ফ্রিতে খাওয়া হারি তাহলে কীরকম হয় কথাটা। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের দেখামু বিরিয়ানি ফ্রিতে কিভাবে খাওয়া যায় অনলাইনে অর্ডার করে। আসসালামু আলাইকুম, আমি Ari ful Hussain। তো আমি এখন আছি ডিউটিতে। তো ডিউটিতে বসে বসে কোনো টাইম পার হইতেছে না, কোনো কিছু ভালো লাগতেছে না, অল্প খিদাও লাগছে। তো ভাবলাম কিছু অর্ডার করি। তো যেই ভাবনা সেই কাজ, অর্ডার অলরেডি করে ফেলছি আমি। তো বসে বসে ওয়েটিং করতেছি। দেখুন এখানে যা যা লেখা আছে সব কিছু পড়ে ফেললাম। যেহেতু আমি নাইট শিফট করি তাই কি করুম, আর অন্য একটা মোবাইল হাতে নিয়ে ফটো দেখা আরম্ভ করি। মোবাইল হাতে নিয়ে সব ফটোগুলো দেখতেছি এক এক করে। আমি রোজ দেখি আমার পুরানো ফটোগুলো দেখি, আর কি করুম, বইবে টাইম পাস তো করতে হবে নাকি। এদিকে আমার পার্সেলটা আয়া পড়ছে মনে হয়, যে রাস্তা পরে আয়া পড়ছে, দেখতে পাইতেছেন। তো ইতিমধ্যে কল করে বসছে, আমারে কল করছে দেখুন। তো আমার পার্টনার আগে একটা পাঠাই দিছিলাম রাস্তার পারে যে যা খার থাকা আর টাইম হয়েছে, পরে ও যায় ওই খার রয়েছে। পরে আমি আবার আমি আইলাম, আমার কল করছে, হ্যাঁ তার মানে জায়গাটা চিনতেছে না। পরে আমি যাই না তার কাছ থেকে বস্তুটা রিসিভ করলাম। এই যে দেখতে পাইতেছেন আমি নিয়ে নিলাম বস্তুটা, বিরিয়ানি দুই প্লেট ফুল বিরিয়ানি দেখতে পাইতেছেন, চিকেন বিরিয়ানি, খুব মজাদার, খুব টেস্টি। এখানে কি কি আছে, কত দাম, কি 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 দিল, সব কিছু আপনাদের কমু, সব কিছু দেখামু। সাথে থাকুন, ভিডিওর মজা হবে ইনশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন অনেকগুলো দুই প্লেট ফুল বিরিয়ানি। তো লোক আছে আমরা চারজন, আর বিরিয়ানি হয়েছে দুই প্লেট। তো ভাবছি অনেক প্লেট খামো আর পরে এক প্লেট খামো। অর্ডার করার পরে বেশি দেরি লাগে নাই, মনে হয় পনেরো মিনিট, পনেরো থেকে ষোলো মিনিট বান লাগছে মনে হয়, পরে নিয়ে আইছে। তো চলেন ভিতরে কি কি আছে সব কিছু দেখামো। তো যাই হোক, সালাদ আছে সঙ্গে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ইয়েও আছে, চাটনি বাটনিও আছে। তো এই দেখতে পাইতেছেন অলরেডি আঙ্গ খাওয়ার টাইম হয়ে গেছে, খাইতেছি। যেহেতু আমরা দুইজন তিনজনে খাইতেছি, তো আমরা একটা খুলছি আর একটা ভাবছি যে রাতের দুইটা বাজে খামো, এখন রাত বারোটা বাজে, তো দুই ঘন্টা পরে আবার খামো। তো রাইখে দিলাম আর একটা খাইতেছি। এই যে দেখো পাইতেছেন, এসব কিন্তু আমরা ফ্রিতেই অর্ডার করছি একবারে। একটা অ্যাপ অ্যাপস আছে, এটা নতুন ডিভাইসে লগ ইন করলে তার মানে তিরিশ চল্লিশ রিয়াল করে ই দেয়, ফ্রি দেয়, মানে খাবার বস্তু, খাবার বস্তু খালি ফ্রি দেয়। তো দেখো পাইতেছেন এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি আনছি। আমার ঘরে ষাট রিয়াল গেছে, আর আমার মোবাইল দিয়ে করছি। খুব স্বাদের, খুব টেস্টি বিরিয়ানিটা।